আপনারা দয়া করে রমজানকে কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। প্রিয় যুবক ভাই, নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ, রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাও। পুরা রমজান গুনাহ ছেড়ে দাও বাপ, পুরা রমজান বিশ রাকাত পূর্ণ তারাবি পড়ো ভাই। তারাবি বিশ রাকাতে, তারাবি বাস্তবিক অর্থে বিশ রাকাত, আসলেই বিশ। সর্বোচ্চ গবেষণা এবং সাড়ে চোদ্দশো বছরে আল্লাহর কসম, রব্বে কাবার কসম, উম্মতের সংখ্যা গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের সিদ্ধান্ত এটাই যে তারাবি বিশ রাকাত, তারাবি আট রাকাত না, আট রাকাত তাহাজ্জুদ, আট রাকাত তাহাজ্জুদের নামাজ। অর্থাৎ বিশ রাকাত তারাবি প্রথম রাতে পড়ার পরে ইচ্ছে করলে ভোর রাত্রে আপনি আবার আট রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, ওটা তাহাজ্জুদ পড়বেন আবার। রমজান মাসে তাহাজ্জুদ কি হয়ে যায় না, রহিত হয়ে যায় না। সারা বৎসরের মতো রমজানেও তাহাজ্জুদের হুকুম চলমান থাকে, এটা আলাদা হুকুম। আর তারাবি নতুন হুকুম, কথা বোঝেন নাই? এটা কি নতুন আমল? বিশ রাকাতি তারা কয় রাকাত বলেন? বিশ রাকাতে। বই একটা জিনিস মনে রাখবেন, ওই যে আল্লাহ ওয়াদা দিছে রমজানেই আমি মুত্তাকি বানাবো, এক মাসেই মুত্তাকি, এক মাসেই জান্নাতি। এই জন্য আল্লাহ তাআলা রমজানের হিসাব অন্য জায়গায় নেয় না। এ এ রমজানের হিসাব রমজানেই ক্লিয়ার, ডেলিটা ডেলি ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ ডেলি হিসাব আপনার। এই জন্য আপনার আমি সহজ উদাহরণ বলি, এই শেষ উদাহরণটা। ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের ফরজ কয় রাকাত? আসরের ফরজ কয় রাকাত? কত হইল? দশ। মাগরিবের ফরজ কয় রাকাত? কত হইল? তেরো। এশার ফরজ কয় রাকাত? কত হইল? সতেরো। বুঝতেছেন কিনা? বিতির ওয়াজিব কয় রাকাত? তিন রাকাত। কত হলো? এই সব কিতাবে আছে। বান্দা যদি ফরজ এবং ওয়াজিব আমলের মধ্যে কোনো ত্রুটি হয়, কমতি হয়, ঘাটতি হয়, তাহলে সুন্নত নফল দ্বারা আল্লাহ তাআলা ওই ঘাটতি কমতি পূরণ করে বরাবর করে দেয়। তো এই জন্য প্রতিদিন বিশ রাকাত ফরজ এবং ওয়াজিব নামাজ এই আজকের দিনে যা হইল রমজানে, তো আজকেই আবার রাতে বিশ রাকাত তারাবির মাধ্যমে আল্লাহ তাআলা ওই বিশ রাকাত ফরজ ওয়াজিবের ঘাটতি পূরণ করে ডেলির হিসাব ডেলি মিলাইয়া শেষের দিনে জান্নাত দিয়ে দেয়। হ্যাঁ, এটা বলে হুজুর আপনি এটা বানাইয়া করলেন না, খোদার কসম এটা বানাইয়া বলি নাই, এটা কিতাবে আছে। আমি বানাইয়া কোনো কিতাবে এতক্ষণ কথা কইছি না বানাইয়া, অন শেষের বেলায় একটা কথা মিছা কথা কোনের কি দরকার? কথা আমার বলেন না, বোঝেন না কথাটা? এটা আমার স্বার্থ কি? তারাবির নামাজ আপনারে বিশ রাকাত পড়াইলে আমার স্বার্থ কি? আলগা বেনিফিট কি? এতে করে আমার দশটা টাকা আইব নাকি? তো তো এনে কি এর মধ্যে তাহলে বেনিফিট তো নাই আলাদা। তাই এই জন্য আমরা ইনশাআল্লাহ যুবক ভাই পূর্ণ বিশ রাকাত তারাবি পড়বেন, বলেন ইনশাআল্লাহ। খতমে তারাবি, আল্লাহর কোরআনের খতম পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি জিকির তেলাওয়াত করবেন। এবং শেষ কথা হলো রমজান পর্যন্ত হায়াত চাইবেন। আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আর অল্প কয়টা দিন আপনি আমার হায়াত ভিক্ষা দেন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন। আজকের এই বরকতময় মাহফিল আল্লাহ কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ জিন্দিগির সমস্ত নাফরমানি মাফ করে দেন। আয় আল্লাহ আগামী জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন, জান্নাতের আশা দান করেন। আয় আল্লাহ জিন্দিগি সুন্দর করে দেন, বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনি জিন্দিগি কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। মাওলা আমার কিশোর যুবক ভাইগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ প্রত্যেকেই আমরা স্বজন হারা, মা বাপ আত্মীয় স্বজন কতজন কতজনকে হারিয়েছি। আল্লাহ প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফায়ে কামেল আজেলা দান করেন। প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে, দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাইখেন। হালাল রোজগার করার তৌফিক দান করেন। প্রবাসী বাবা ভাইদেরকে ইমান আমলের সাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনসুর করে নেন। আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আমার প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ, আমার মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিনকে আপনি নিরাপদ করে দেন। প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে দেন মাওলা। আল্লাহ আপনি কবুল করেন, আপনি মঞ্জুর করেন। আয় আল্লাহ, সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে বিজয় দান করেন, ফিলিস্তিনের বিজয় দান করেন, গাজার বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, মজলুমের বিজয় দান করেন, জালেমের পরাজয় দান করেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন। আয় আল্লাহ, এই জাবালে নূর মডেল মাদ্রাসা আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি কবুল করে নেন। ভাইদের এই ইন্তেজামের মধ্যে বরকত দান করেন। মাদ্রাসায় ছাত্রছাত্রী আরও মিলায়া দিয়েন, উপযুক্ত উস্তাদ শিক্ষক মিলায়া দিয়েন, এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে দিয়েন। আল্লাহ আজকের এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে যে যেভাবে অংশগ্রহণ করেছে প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন, প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ ঘরের মা বোন যারা পর্দানসীন আছে সকলকে মাফ করে দেন, পর্দানসীন হিসাবে কবুল করে নেন। মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো আপনি বানিয়ে দেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। রমজান দেখা যায় মাওলা, রমজানের গ্রান শোনা যায়, এত কাছে এসে বঞ্চিত কইরেন না, বঞ্চিত কইরেন না মাওলা, এতটা কাছে এনে বঞ্চিত কইরেন না। আল্লাহ ভালোবাসার অপেক্ষার মাস রমজান, আজ অনেক দিন অপেক্ষা করছি মাওলা। আল্লাহ আপনি দয়া করে ভিক্ষা দিয়েন মাওলা। রহমত পেতে চাই মাওলা, মাগফিরাত পেতে চাই মাওলা, নাজাত পেতে চাই মাওলা, এতেকাফ করতে চাই মাওলা, শবে কদর পাইতে চাই মাওলা, আপনার ঘর কাবা জিয়ারত করতে চাই মাওলা, মদিনার রওজা জিয়ারত করতে চাই মাওলা। আপনি তৌফিক দান করে দেন। আল্লাহ যেই ভাইরা যেই বন্ধুরা আপনার কালো ঘর দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ এখনো দেখে নাই, আল্লাহ ওই চোখকে আপনি শান্ত করে দেন। আল্লাহ করে দেখবার তৌফিক দান করেন, দেখবার তৌফিক দান করেন। আল্লাহ আপনি তৌফিক দিয়েন। আপনার ঘর না দেখাইয়া কবরে নিয়েন না মাওলা, বন্ধুর রওজা না দেখিয়ে কবরে নিয়েন না মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।